পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় আপনাদের স্বাগতম। আমি খুব চমৎকার একটা জায়গায়, আমার পিছন সাইডটা পুরোটাই রাঙ্গামাটি শহর। আমাদের আজকে আমরা একটা ভিন্ন বিষয়ে কথা বলবো, সেটা হলো ডুবে যাওয়া শহরের গল্প। এখন এই গল্পটা অনেকে জানেন, অনেকে জানেন না, এবং খুব সুন্দর জায়গা, শুনতে খুব ভালো লাগতেছে, দেখে খুব ভালো লাগবে, প্রকৃতি, প্রাণ প্রকৃতি দেখে খুব ভালো লাগবে, খাবার খেতে খুব ভালো লাগবে। কিন্তু এর পিছনে করুণ আর্তনাদের একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা আমরা নিয়মিত পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলোচনা যেটা আমি বাসায় বসে আসলে করার চেষ্টা করতাম, সেইটা এখন থেকে আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গায় যখন আমি ভ্রমণে যাই। আপনারা জানেন যে আমি তিন পার্বত্য জেলায় প্রচুর ভ্রমণ করি, দেশের বাইরে ভ্রমণ করি, এবং আমি ওখান থেকে ওই পার্সপেক্টিভ থেকে পুরো মানুষকে একটা পর্যটনের পাশাপাশি, যেহেতু আমরা ঘোরাফেরা করি, একটা সুস্থ পর্যটন বিকশিত হোক বাংলাদেশে, এটা আমরা চাই, এবং আমরা গ্রামীণ পর্যটন বিকশিত হোক এটা আমরা চাই, এবং গ্রামীণ মানুষের কাছে যেন পয়সাটা আসে, কর্পোরেট কোম্পানি থেকে পয়সাটা যেন গ্রামীণ মানুষরা পায়। কারণ আমরা যে প্রকৃতিটা দেখতেছি আমার পিছনে, এই প্রকৃতিটাকে যারা লালন করে তারা যেন পায়, এইটা নিয়েই আসলে আমরা কাজ করার চেষ্টা করি। বা এই কারণেই আমার পর্যটনে আসা, আমার ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে এই কারণেই আমার পর্যটনে আসা। এবং আমরা চাই যে যারা এই ল্যান্ডস্কেপটাকে ধারণ করে তারা যেন পর্যটন থেকে বেনিফিটটা তারা পায়। এই জায়গাটা নিয়ে আমাদের নিয়মিত আমরা এই জন্য, যেহেতু প্রাণ প্রকৃতি মানুষকে নিয়ে কথা বলতে গেলে রাজনৈতিক কথাবার্তা আসে, বিভিন্ন ধরনের কথাবার্তা আসে, এবং সেই প্রেক্ষিতে আমরা এখন রাঙ্গামাটিতে, এবং রাঙ্গামাটির আমি চমৎকার একটা ইকো প্রপার্টিতে এবং ফার্ম হাউসে বলা যায়, চমৎকার একটা ফার্ম হাউসে, সেটার বিস্তারিত আমি এখন এই ভিডিওতে বলবো না, কারণ আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো যে আমার পিছনে যে রাঙ্গামাটি শহর এবং বিস্তীর্ণ কাপ্তাই লেক, আপনারা হয়তো ছোটো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, কিন্তু আমার পিছনে বিস্তীর্ণ কাপ্তাই লেক চমৎকার এবং খুবই সুন্দর দেখতে। আপনারা জানেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ লেক এটি, কিন্তু আপনারা এই লেকের কথা জানেন, এই লেকে আনন্দ ভ্রমণের কথা জানেন, এই লেকের মাছের কথা জানেন যে কত সুস্বাদু মাছ হয় এই লেকে, এবং এত বড় লেক দক্ষিণ এশিয়াতে আর নাই, এটা সর্ববৃহৎ লেক, সাউথ এশিয়াতে আমাদের যত দেশ আছে সর্ববৃহৎ লেক। এবং কিন্তু একটা গল্প জানেন না, সেটা অনেকেই হয়তো বা জানেন না, অনেকে জানেন, সেটা হলো ডুবে যাওয়া শহরের গল্প। এবং ডুবে যাওয়ার শহরের গল্পটা সবার জানা দরকার। এটার কারণে এইটা জানলে আপনারা পাহাড়ি বাঙালি যে সমস্যা অনেক কিছু আসলে জানতে পারবেন। এই সত্যগুলো আমরা এই প্রকৃতির মধ্যে এসে আসলে দেখাতে চাই যে আসলে ঘটনাটা কি। এখন তো আমাদের পিছনে যে লেকটা সেটা কিন্তু কাপ্তাই লেক। আপনারা কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের নাম অনেকে জানেন যে খুবই অল্প কিছু বিদ্যুৎ ওখানে উৎপাদন হয়, সেটা 230 মেগাওয়াটের বেশি আসে না। এবং আপনারা জানেন যে এটা একটা সময় হয়তো বা এই পরিমাণটা ঠিক ছিল, কিন্তু এখন এটার গ্রহণযোগ্যতাটা নাই। কিন্তু এই কাপ্তাই লেকটা, এই জলবিদ্যুৎ কেন্দ্রটা করার জন্য এখানে পাহাড়িদের 57,000 একর আবাদি জমি শুধুমাত্র পানির নিচে চলে যায়। 57,000 একর, আপনারা এটা কল্পনা করেন কি পরিমাণ জায়গা শুধু আবাদি জমি এটা নিচে চলে যায়। এটার সঙ্গে শ্রেণীভুক্ত অশ্রেণীভুক্ত অনেক বনাঞ্চল কিন্তু এই পানির নিচে ডুবে যায়। এবং আমরা যে এখন রাঙ্গামাটি নামে যে শহরটাকে দেখি, যেটা বাংলাদেশের একমাত্র শহর যেটাতে রিক্সা চলাচল করে না, এটা আপনারা অটো বা রিক্সা এই জাতীয় জিনিস পাবেন না। খুবই সুন্দর একটা শহর এবং আমার খুবই প্রিয় একটা শহর রাঙ্গামাটি। এবং এই রাঙ্গামাটি শহরে কোনো রিক্সা চলে না, কোনো কিছু না, শুধু সিএনজি আছে, পেট্রোল চালিত। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শহর। কিন্তু এই যে শহরটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখন রাঙ্গামাটি শহর, কিন্তু এই রাঙ্গামাটি শহরটা কিন্তু নতুন রাঙ্গামাটি শহর। পুরনো রাঙ্গামাটি শহর কিন্তু পানির নিচে তলায় গেছে। এবং এই যে যখন জলবিদ্যুৎ কেন্দ্রটা দেয় তখন অনেকগুলো নদী আসলে এখানে পানির নিচে তলায় যায়। যে কর্ণফুলী নদীর কথা আমরা জানি যে লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে যেটা এই দিক দিয়ে বের হয়ে কর্ণফুলী আপনার কাপ্তাই হয়ে এই দিক দিয়ে বের হয়ে গেছে। এবং এই নদীটা একটা বাটটা আটকাই দিয়ে যখন পানির লেয়ারটা যখন অনেক উপরে চলে আসে এবং ধীরে ধীরে অনেক অনেক বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চলটা ডুবে যায়। এবং এখানে কিন্তু অনেক মানুষের বাড়িঘর, অনেক আর্তনাদ কিন্তু এখানে লুকায় আছে। এই আপনারা কিছু গান শুনবে দেখবেন, কর্ণফুলী দুলি দুলি হুদু যাবে হানা, খুব সুন্দর সুন্দর কিছু গান আছে, আপনারা দেখবেন। অনেক গানের মাধ্যমে কিন্তু এই কর্ণফুলীর বিষাদ এবং এই বিষাদময় যে স্মৃতি তাদের, সেটা কিন্তু তারা বলার চেষ্টা করছেন এই গানগুলোর মাধ্যমে। এই গানগুলো শুনবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। কিছু বইপত্র আছে, সে বইপত্রগুলো পড়বেন, আপনারা তাদের করুণ পরিণতির কথা জানতে পারবেন যে এই লেকের ফলে তারা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং ব্যাপক আকারে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা তৎকালীন সময়ে জানি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভারতে গিয়ে আশ্রয় নিছে এই কাপ্তাই লেকের কারণে। এবং এই কাপ্তাই লেকটা তাদের জন্য, আমাদের জন্য এখন খুব সৌন্দর্যের জায়গা বা আমরা ভ্রমণ করতে আসি, কিন্তু তাদের জন্য আমাদের কাছে যতটাই সৌন্দর্যের বা আনন্দময়ের ততটাই তাদের জন্য বিষাদের এই জায়গাটা। কারণ তারা তাদের জমি জমা, জায়গা জমি সব কিছু কিন্তু এই লেকের নিচে কিন্তু হারায় ফেলছে। ইভেন পুরনো যে রাঙ্গামাটি শহর এবং শহরতলি, এবং শুধু শহর এবং শহরতলি না, একটা শহরে কী পরিমাণ মানুষ, আপনারা রাঙ্গামাটি শহরে কী পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, সেই মানুষ তাদের বাড়িঘর, তাদের কর্মসংস্থান সব কিছু কিন্তু আসলে পানির নিচে ডুবাই গেছে। শুধু সেটা না, চাকমা যে রাজবাড়ি এখন আমরা যেটা দেখতে পাই সেটাও নতুন রাজবাড়ি। পুরনো রাঙ্গামাটি মানে পুরনো রাঙ্গামাটি মানে চাকমা যে রাজবাড়ি সেটাও কিন্তু পানির নিচে ডুবে গেছে। এবং শুকনা মৌসুম হলে আপনারা হয়তো বা যদি কখনো ভেসে উঠে আপনার এই যদি বাঁধ কখনো না থাকে, কারণ বাঁধের গ্রহণযোগ্যতার তো একটা টাইম লিমিট আছে, যদি না থাকে তখন আপনারা এই করুণ আর্তনাদ মানুষের জানতে পারবেন। এবং এইটার কারণে যেটা হয়েছে যে পরবর্তীতে তারা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, তারা প্রপার ক্ষতিপূরণ পায়নি। যাদের জমি জমা হারাই গেছে তাদেরকে জমির পরিবর্তে জমি দেওয়ার কথা ছিল, সেটা তো আসলে আলটিমেট সম্ভব হয়নি। এবং শুধু সেটা না, তাদের যতটুকু ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল সেই ক্ষতিপূরণটুকু কিন্তু তারা পায়নি। এবং না পাওয়ার কারণে যেটা হয়েছে, তাদের মধ্যে একটা আস্থাহীনতা সংকট তৈরি হয়েছে। তারা কিন্তু আসলে কীভাবে আর সরকারকে বিশ্বাস করবে বা এই রাষ্ট্রকে বিশ্বাস করবে বা এই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছেন তাদের কীভাবে বিশ্বাস করবে, এইরকম একটা জায়গা থেকে তারা তারপরে বাংলাদেশ স্বাধীন হয়। তারপরে স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে যখন শুনতে পায় যে তোমরা বাঙালি হয়ে যাও, যখন তাদের সমস্যার কথা বলতে যায়, যখন বলে যে তোমরা বাঙালি হয়ে যাও, এবং এটা তাদের জন্য আরও বিষাদের পরিস্থিতি তৈরি করে এবং খুব জঘন্য একটা পরিস্থিতি তৈরি করে। এবং এই জায়গায় থেকে আমরা দেখতে পাই যে ব্যাপক আকারে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে পুনর্বাসন না করে বা তাদেরকে তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ না দিয়ে যখন বলা হচ্ছে যে তোমরা বাঙালি হয়ে যাও, এটা তাদের সঙ্গে এক প্রকার মশকরা করা এবং প্রতারণা করা। এবং এই প্রতারণা তৎকালীন বাংলাদেশ সরকারও এটা করছে। এবং এই পরবর্তীতে আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের সময়ও তাদের একটা বড় ধরনের অংশগ্রহণ ছিল এবং সেটা অনুযায়ীও তারা কাজ করেনি বা তাদের জন্য কোনো কিছু করেনি। এখনও আমরা যদি পাহাড়ে দেখি, এবং বলা হয়েছিল যে এই কাপ্তাই লেকের বিদ্যুৎ দিয়ে তাদের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানো হবে, কিন্তু সেটাও আদৌ সম্ভব হয়নি। এই বিদ্যুৎটা জাতীয় গ্রিডে যোগ হয়েছে এবং সেটাও সম্ভব হয়নি। তো এই যে একটা নিপীড়নের ইতিহাস আমরা জানলাম, এবং এখন পর্যন্ত কিন্তু তারা মানুষের যে মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তারা কিন্তু প্রায় সব কিছু থেকে বঞ্চিত। এবং এইরকম একটা পরিস্থিতি যখন তৈরি করা হয় এবং তাদের আসলে আন্ডারগ্রাউন্ডে যাওয়া ছাড়া, তারপরে তো আপনারা জানেন যে তারপরের গল্প যে শান্তি বাহিনী তারা তৈরি করে এবং তারা সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয় এবং সে জায়গা থেকে পরবর্তীতে শান্তি চুক্তি হয়। এবং শান্তি চুক্তি একটা মূলা ঝোলানোর মতো একটা ব্যাপার যেটা শেখ হাসিনা করছে, এটা আমরা অতীতে বহুবার বলার চেষ্টা করছি এই একই জিনিসটা। এবং এই শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন না হওয়া এবং তাদের ন্যায্য অধিকার যেটা সেটা ফিরায় না দেয়া, এই যে প্রবণতাটা, এইটা এই পার্বত্য চট্টগ্রাম সংকটকে আরও ঘনীভূত করে তুলছে। এবং আমরা চাবো যে এই রাষ্ট্র সবসময় ধর্ম, তার জাতি সব কিছুর আসলে প্রভাবমুক্ত থাকুক, সব কিছুর প্রভাবমুক্ত রাষ্ট্রকে থাকতে হবে। কারণ এই রাষ্ট্রের সমস্ত জনগণ, সে যে জাতিরই হোক যে ধর্মেরই হোক, সমস্ত জনগণ কিন্তু এই রাষ্ট্রের জনগণ। রাষ্ট্রকে তখন তার জনগণের সঙ্গে যে আচরণটা করা দরকার, কী আচরণ করতে হবে, এইটা যেন রাষ্ট্র বুঝতে পারে, তার বোঝা উচিত। এইটা যদি সে বুঝতে না পারে তাহলে কিন্তু আমরা জানি যে একটা দীর্ঘমেয়াদী সংকট তৈরি হয় এবং সে সংকটটাই আমরা এখন পার্বত্য চট্টগ্রামে দেখতে পাচ্ছি। এবং আপনারা জানেন যে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত, অনেক মানুষ কিন্তু অরুণাচল, নাগাল্যান্ড, বিভিন্ন জায়গায় কিন্তু মিজোরাম, মণিপুর, বিভিন্ন জায়গায় কিন্তু খণ্ড খণ্ডভাবে আশ্রিত আছে এবং তাদের অনেকেই ও দেশের নাগরিকত্ব পায়নি, এদেশ থেকেও তো সব কিছু ছেড়ে ছেড়ে চলে গেছে। এবং পরবর্তীতে যে সেটেলার পুনর্বাসন সব কিছু মিলাই ঝিলাই পার্বত্য চট্টগ্রাম খুবই নাজুক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং আমরা চাই যে প্রতিটা মানুষ যেন তার ন্যায্য অধিকার ফিরে পায়। তার ন্যায্য অধিকারটা ফিরে পাওয়া এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই ন্যায্য অধিকার যদি সে ফিরে না পায় তাহলে যেটা হবে, সংকট আরও ঘনীভূত হবে। এই পার্বত্য চট্টগ্রামের যে আমরা ঝামেলা বা অস্থিরতা, আমরা যে যেভাবে বিশ্লেষণ করি পার্বত্য চট্টগ্রামের যে ঝামেলা, এটার মূল কারণ কিন্তু সেটা মানুষের ন্যায্য অধিকার ফিরায় না দেয়া, তাদেরকে নিয়ে না ভাবা, রাষ্ট্র শুধু তার বৃহৎ জাতিগোষ্ঠী এবং বৃহৎ ধর্মের মানুষদের নিয়ে ভাবতেছে এবং যেটা আমাদের যে ক্ষুদ্র ধর্ম বা অপেক্ষাকৃত কম, ক্ষুদ্র বলতে চাই না, কম জনসংখ্যার যে মানুষগুলো আছে বা কম জনসংখ্যার ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি রাষ্ট্র কিন্তু কখনোই সুবিচার করেনি। রাষ্ট্রকে এই সুবিচার করতে হবে। রাষ্ট্র যদি এই সুবিচার না করে, রাষ্ট্র যদি সব কিছুর প্রভাবমুক্ত না থাকতে পারে, শুধুমাত্র রাষ্ট্র দেখবে তার জনগণকে, শুধুমাত্র যে কোনো ধর্ম, জাতি, গোত্র বিভিন্ন কিছু এটা ভেদাভেদ থাকবে না, এই ভেদাভেদহীনভাবে সে কিন্তু তার জনগণকে দেখবে। এইটা যদি সম্ভব না হয় তাহলে কিন্তু সংকট আরও ঘনীভূত হবে। তো এই ডুবে যাওয়া শহরের গল্প এবং এই ডুবে যাওয়া জায়গা থেকে ডুবে যাওয়া আমরা যে পাহাড়ের উপরে আছি, অর্থাৎ এটার নিচে যদি আপনারা যান তাহলে নিচে দেখতে পারবেন যে আসলে প্রচুর পানি, এই পানিগুলো পাহাড়ের আইসবার্গের মাথার মতো আসলে পাহাড়গুলো দাঁড়ায় আছে। এর নিচেও কিন্তু, পানির নিচেও কিন্তু অনেক পাহাড় আছে এবং অনেক মানুষের জীবন আছে। এই ছিল আজকে আমাদের রাঙ্গামাটি থেকে ডুবে যাওয়া শহরের গল্প। এবং আমরা নিয়মিত পার্বত্য চট্টগ্রাম নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করি। শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম না, বন, প্রকৃতি, পাহাড় এবং বিভিন্ন কিছু নিয়ে মুক্ত আলোচনা করার চেষ্টা করি। আপনারা যুক্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এখানে রাখলাম, বিকাল হয়ে গেছে। প্রতিদিন রাতের বেলা সাধারণত ভিডিও করি, আজকে বিকালেই করে ফেললাম। তো আপলোড হবে অবশ্যই রাতে। আপনারা ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অন্যকে জানানোর সুযোগ করে দিবেন। আপনাদের মতামত অবশ্যই সুচিন্তিত মতামত জানাবেন এবং কী বিষয়ে কথা বলতে বলেন সে বিষয়েও আমরা হয়তো আপনারা যদি মতামত জানান তাহলে আমরা কথা বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। Bye bye.